আল্লাহর কথাগুলো এই পৃথিবীতে সবচেয়ে হক কথা। আল্লাহর কথা কি কোনো পরিবর্তন পরিবর্তন কোনো কিছুই নাই। আল্লাহর কথা আমাদের মাঝে যে কোরআন এসেছে, কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। এই কোরআনের কোনোদিন এক নক্তা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না। কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হচ্ছে একবারে কাউলুল হক, সত্য কথা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আসার পরে ওই বিধান দিয়ে যখন মানুষদেরকে আহ্বান করা হয়, আর তখন তারা ইসলামী দিকে ধাবিত না হয়ে বরং আল্লাহর প্রতি অপবাদ দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওই সমস্ত জালেম সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দান করেন না। কি বলেন? ওই সমস্ত জালেম সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দান করেন না। আমরা দেখেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টা জাতিকে এই পৃথিবীতে সমূলে ধ্বংস করে দিয়েছেন। কাওমে ফেরাউন, কাওমে লূত, কাওমে আদ, কাওমে সামুদ। এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টা জাতিকে সমূলে আন্ডা বাচ্চা সহ সব ধ্বংস করে দিয়েছিলেন। সর্বপ্রথম ধ্বংস করে দিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাওমে নূহকে। যে নূহ আলাইহিস সালাম যখন আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেছে, আল্লাহ বলে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করলো, আর ওই জাতির লোকগুলা নূহ আলাইহিস সালামকে পাগল বলতো। প্রত্যেক নবীকে পাগল বলছে, দেখবেন। আর যখন আরেকটা কথা বললো যে নূহ, তুমি নতুন ধর্ম নিয়ে এসেছো, নূহ তুমি কি বলো যেগুলোর সাথে আমাদের বাস্তবতার কোনো মিল নাই, তুমি বলতেছো এই সব মানে মরুভূমির মাঝে একদিন প্রলয় আসবে, সব প্লাবিত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, অথচ আমাদের এলাকায় কোনো বৃষ্টি হয় না, আমরা কোনোদিন পানি দেখি নাই, জন্মের পরে আমরা কোনোদিন পানি দেখি নাই, তাহলে কিভাবে প্রলয় হবে, মরুভূমি কিভাবে ডুবে যাবে? তারা বিশ্বাস করতো না। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক নবীকে ওই তৎকালীন যুগের কাফেররা এমনিভাবে জ্বালা নির্যাতন করেছে। আর নবীরা যে পরীক্ষার সম্মুখীন হয়েছে, আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে গিয়ে, আল্লাহ দিন প্রচার করতে গিয়ে, এই ধরনের পরীক্ষার সম্মুখীন আর কোনো মানুষ হবে না। কারণ নবীদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম, ওহী আসতো, ওহী আসতো না, সাথে সাথে আল্লাহ জানাইয়া দিতেন। এমনিভাবে আমাদের নবী, আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদেরকে দাওয়াত দিতেন, কাফেররা মিথ্যা প্রতিপন্ন করত আর বলতো, ওগো মুহাম্মদ, তুমি আমাদের বাপ দাদা ধর্ম বাদ দেয়া নতুন ধর্মের প্রবর্তন করতে চাও, আমাদের সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করতে চাও, আমরাই তো বরং শান্তি স্থাপনকারী। কাফের বেঈমানরা এমনিভাবে বলতো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন এই কথাটাই, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যে ওগো মুহাম্মদ, স্মরণ করুন ওই সময়ের ঘটনা যখন কাফেররা আপনাকে বলতো, লা তুফসিদু।
ফিল আরদি, জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করো না। অর্থাৎ নতুন ধর্মের আবির্ভাব ঘটায়া আমাদের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করো না, বরং আমরা যে মূর্তি পূজা করি, আমরা যে আমাদের বাপ দাদা ধর্ম পালন করি, এর মাঝে আমরা শান্তি স্থাপন করব। নাউজুবিল্লাহ। ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। কাফেররা বলতো, আমরাই তো শান্তি স্থাপনকারী, আমরা এভাবে বাপ দাদা ধর্ম পালন করিয়া সমাজের মধ্যে শান্তি স্থাপন করব। তুমি নতুন ধর্ম বলিয়া আমাদের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না। এমনিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই সময়ে নমরুদের লোকগুলাও বলতো, ও ইব্রাহিম, শোনো শোনো, তোমার পিতা হচ্ছে আজর, তোমার পিতা মূর্তি বানায়া বাজারে বিক্রি করে। ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে তাওহীদের লোক একজনও ছিল না, উনি শুধু একাই তাওহীদের দাওয়াত দিতেন। সবাই বলে সুবহানাল্লাহ। কিন্তু তারপরও হক পথ থেকে বিচ্যুত হন নাই। ওনার আহ্বানে দাওয়াত দিতে দিতে আস্তে আস্তে কিছু লোকগুলা ঈমান গ্রহণ করে, কিছু লোকগুলা ওনার পক্ষে চলে আসে। কিন্তু তারপরও বিপক্ষে লোকগুলা ছিল অনেক শক্তিশালী, অনেক ক্ষমতার অধিকারী ছিল, অনেক টাকা পয়সার অধিকারী ছিল, সমাজে ধনাঢ্য লোকগুলা ছিল বিপক্ষে। আপনারা জেনে আশ্চর্য হবেন যে প্রত্যেক নবী আম্বিয়া কেরামগণের যুগে আপনার ধনাঢ্য লোকগুলো, শক্তিশালী লোকগুলোই ছিল ইসলামের বিপক্ষে, হকের বিপক্ষে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হককে সারা পৃথিবীতে চালাইয়া দেবেন, হককে সারা পৃথিবীতে চমকায় দেবেন, এটাই আল্লাহর মানসা ছিল। যার কারণে প্রত্যেক নবী আম্বিয়া কেরামের দিন আস্তে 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 আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো নবীজি, আজকে দিনকে পরিপূর্ণ করে দিলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। আজকে দিনকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজের ভাষণে এই কথা, বিদায় হজের ভাষণের সময় এই আয়াত নাজিল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত পাঠ করলেন, বললেন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কেঁদে দিলেন আর বললেন যে আমাদের মাঝে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন থাকবেন না। বিদায় হজের ভাষণের পরে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 41 দিন বেঁচে ছিলেন, কোনো মতান্তরে আসে 81 দিন। অল্প কিছুদিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনারকে নিয়ে নিলেন। কিন্তু এই ইসলাম আমাদের মাঝে, আপনার মাঝে থেকে গেছে, আছে না? তার জন্য ইসলামের অনুসারী হতে হলে আমাদের মাঝে কোরআন রেখে গেছেন, হাদিস রেখে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে জানিয়ে দিলেন, তোমাদের মাঝে যে ব্যক্তি, অর্থাৎ যারা দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারবে, তারা কখনো পথভ্রষ্ট হবে না, তারা কখনো লাঞ্ছিত হবে না, তারা কখনো ইসলাম থেকে বিপরীতে যাবে না, অর্থাৎ তারা কখনো ধ্বংস হবে না।
দুইটা জিনিস কি? একটা হচ্ছে কোরআন, আল কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব কোরআন, আর দ্বিতীয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমাদের জীবন চলার রীতি বানাই, আর আল্লাহর কোরআনকে আমাদের জীবনের আদর্শ বানাই, চলার মাধ্যম বানাই, তাহলেই আমরা কখনো পথভ্রষ্ট হব না। কি বলেন? আমরা কখনোই পথভ্রষ্ট হব না, আর আমরা কখনো আমাদের সত্যের পথ থেকে বিচ্যুত হব না। এমনিভাবে এই দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে কত বনি ইসরাইল নবীকে কাফেররা হত্যা করেছে, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, তারপর ওনারা দ্বীন থেকে বিচ্যুত হন নাই। কি বলেন? আজকে দেখা যায় আমাদেরকে এক কাপ যদি চা খাওয়ানো হয়, তাহলে আমরা ইসলামের বিপক্ষে বলা শুরু করি। আছে না এমন লোক? একটা বিড়ি দিয়ে দেয়, আমরা ইসলামের বিপক্ষে চলে যাই, চিন্তাও করি না আমার এই কথার দ্বারা আমার ঈমান চলে যেতে পারে, আমার এই কথার দ্বারা আমার আমল নষ্ট হয়ে যেতে পারে, আমার জীবনের সম্পূর্ণ আমল নষ্ট হয়ে যেতে পারে। আমরা একটিবার চিন্তা করি না। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বলার উদ্দেশ্য হয়েছে এটাই, আমরা কখনো সত্যের বিপক্ষে দাঁড়াবো না। কি বলেন? কোরআন হচ্ছে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সত্য কথা। কোরআন হচ্ছে সত্য কিতাব। কোরআনের বিপক্ষে আমরা দাঁড়াবো না। কোরআনের বিপক্ষে যদি আমরা দাঁড়াই, আমাদের ঈমানও চলে যাবে, আমলও চলে যাবে। আমরা কখনো হাদিসের বিপক্ষে যাব না, কারণ আমাদের পাথেয় হচ্ছে কোরআন এবং হাদিস। আমরা যদি কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের দুনিয়ার আর্থিক ব্যবস্থা চলে, আমরা যদি আমাদের সামাজিক ব্যবস্থা চলে, আমাদের যদি পরিবার গঠন করতে পারি, সেই পরিবার থেকে আল্লাহওয়ালা নেককার সন্তান আসবে, সেই পরিবার থেকে কোরআনে হাফেজ আসবে, সেই পরিবার থেকে বিশ্ববিখ্যাত মুফাসসির বের হবে, সেই পরিবার থেকে আপনার মুফতি বের হবে, সেই পরিবার থেকে সুসন্তান, নেককার সন্তান বের হবে। যেমন জাকারিয়া আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ, "ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।" আল্লাহ আমাকে এমন একটা নেককার সন্তান দিবেন, যে সন্তানকে দেখলে আমার অন্তর্চক্ষু শীতল হয়ে যায় এবং তাকে পরবর্তী মুসলিম জামানার ইমাম বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছিলেন, ওনার সন্তানকে পরবর্তী সময়ে নবী বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তার জন্য আমরা সবাই দোয়া করবো না ইনশাআল্লাহ, আমাদের বংশে আল্লাহ যেন নেক সন্তান দান করে, আমাদের বংশে আল্লাহ যেন চোর বাটপার যারা ওই যে গাঁজা খায়, ইয়াবা খায়, মদ খায়, এগুলো যেন আল্লাহ না দেয়। কি বলে? আমরা কেউ চাই না। আমরা চাই আমাদের বংশে আল্লাহ যেন কোরআনে হাফেজ দান করে, আমরা চাই আমাদের বংশে যেন কোরআনে মুফাসসির দান করে, আমরা চাই আমাদের বংশে নেক সন্তান, সুসন্তান দান করে। কি বলেন? শিক্ষিত মানুষ দেখবেন সবাই, অনেক মানুষ শিক্ষিত এই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত